সেটা ডিটা।
ও ডিও আনছে।
দাদা ফটো তুলবো তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি ছিল হচ্ছে রবিবারের দিন, 16ই নভেম্বর, আর এখন দুপুর বাজে হচ্ছে ওই 3টের মতন। তো 3:30-এর মধ্যে আমার হচ্ছে প্রায় জন্মদিনের দিন বাড়িতে যেগুলো বানিয়ে নিয়ে যাব সেগুলো একদম কমপ্লিট। তারপরে আমরা লাঞ্চ করে 1-1.5 ঘন্টা মতন রেস্ট নিয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এই তো বাড়িতেও চলে এসেছি। আর কেক হচ্ছে আজকে দাদা এনেছে, তার সঙ্গে এই দুটো স্পার্কেল যে হয় সেটাও দাদা এনেছিল। তো প্রথমে তো একটা দিচ্ছিল, তো আমি বললাম দুটো একসঙ্গে দাও, যখন দুটো একসঙ্গে জ্বললে ভালোই লাগে, আর এগুলো রেখেও কী হবে। তো ডাইনিং টেবিলগুলো সাজিয়ে ভালোভাবে, আর এই লাল রঙের কাপড়টা মা আজকে হচ্ছে নতুন বের করেছে। তো বললো ঠিক আছে ডাইনিং টেবিল, ও বলছে মাকে যে একটু ডাইনিং টেবিলের কাপড়টা একটু ভালোটা দাও, তো এই নতুনটাই কিনেছিল মা, সেটা বের করেছে। তো কেকটা হচ্ছে এখানেই কাটা হবে সবাই বললো, তো যার জন্য এই জায়গাটাকে ফাইনাল করা হয়েছে। আর মিওমোর আমাদের বাড়িতে তো যার জন্মদিনই হোক না কেন মিওমোরির কেকটাই আসবে, কারণ সবার হচ্ছে মিওমোরই ভীষণ পছন্দর। আর সেখানকারই কেক। এখন তো আমরা মনজিনিস যেহেতু খুলে গেছে আমাদের এখানে, তো মনজিনিসের কেকটাও আমাদের কাছে ভালোই লাগে। তবে দাদা যেহেতু ওর হচ্ছে দায়িত্ব, ওর ভাগে পড়ছিল কেক আনার, তো সে হচ্ছে কেক এনেছে। আর এদিকে বাবাও হচ্ছে রেডি হয়ে চলে এসেছে। আর ও হচ্ছে বাবাকে বলছিল একটু ভালো করে পাঞ্জাবি পরতে। হলুদ রঙের পাঞ্জাবির সঙ্গে বাবার হচ্ছে হলুদ রঙের কেক, দুটো কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে। আর ওই যে পাশে যে দেখছেন টুপিটা, সেটা হচ্ছে দাদা এনেছে বাবাকে টুপি পরাবে বলে। বাবা তো পরবেই না, আর আমিও বলছিলাম না না পরতে ভালো লাগবে না, পরো না। তো সেটা সাইডে রাখা আছে। আর এদিকে বাবাকে সবাই হ্যাপি birthday আমরা বলছিলাম। আর খুব সুন্দর কেকের টেস্ট হচ্ছে এটা বাটার স্কচ ফ্লেভারের ছিল। এমনি আমাদের বাড়িতে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেকটাই আনে, মানে সবসময় ব্ল্যাক ফরেস্টই আনা হয়, তবে একই রকম ভালো লাগে না। আর বাটার স্কচ ফ্লেভারটা খেতে কিন্তু সবারই পছন্দের। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আর বাবাকে বলা হচ্ছিলো টুপি পরো টুপি পরো। তা আমি তো বলছিলাম না না ভালো লাগছে না ভালো লাগছে না, তাও দাদা এনেছে, তো বাবা একটুখানি পরলো। তো সে দাঁড়িয়ে আছে টুপি পরে, আর বাচ্চাদের টুপি আর কি। আর জন্মদিনের দিন একটু তো মজা হাসি আনন্দ তো হয়, তাই না? যার জন্যে বাবাও পরলো। তো প্রথমে কেক কেটে বললাম মাকে খাওয়াও, তো ও হচ্ছে ছবি তুলছিল, তো যার জন্য হচ্ছে একটুখানি ধরে ক্যামেরার দিকে তাকাতে বলছিল। আমি ভিডিও করছিলাম, ও ছবি তুলছিল। তারপরে দাদাকে বললাম তুমি খাওয়াও বাবাকে, তো ও হচ্ছে কেটে বাবাকে খাওয়াচ্ছে। আর আজকে হচ্ছে আমি তো স্টার্টারে বলেই দিয়েছিলাম নান, পুরি, চিলি চিকেন, তারপরে হচ্ছে পানির সাটে, এগুলো বানিয়ে নিয়ে গেছি। আর দাদা কেক এনেছে, তার সঙ্গে আরও কিছু এনেছে, সেগুলো দেখাচ্ছি। আর মা কি রান্না করছে সে তো আপনারা জেনেই গেছেন। মা রান্না করছে হচ্ছে mutton biryani. এদিকে আমিও আসলাম, ক্যামেরাটা হচ্ছে মায়ের হাতে দিয়ে, তো মা এখন ভিডিও করে দিচ্ছে। আর বাবাকে একটুখানি কেটে খাওয়াই দিলাম, বাবাও আমাকে একটু কেটে খাইয়ে দিয়েছে। আর না, ওই জিনিসটা খুবই বিরক্ত লাগে, কেকটা নিয়ে মুখে ধরে থাকো, ফটো তুলতে হবে বলে। তো আমি বললাম এইরকমভাবেই তুলে নাও। তারপরে এক এক করে এইবার হচ্ছে জামাইয়ের পালা। তো জামাইকে হচ্ছে প্রথমে বাবা খাওয়াচ্ছিল, তা আমি বললাম যে তুমি একটু বাবাকে খাওয়াও, তো বলছে হ্যাঁ। তো বাবা বলছে আমি কত আর কেক খাবো, আগে আমি খাই তারপরে তুমি আমাকে খাওয়াও। এমনি কেকের টেস্টটাও অপূর্ব স্বাদের ছিল জানেন। আর এই জন্মদিন স্পেশাল এই কেকগুলো কিন্তু আমরা জন্মদিনের দিনেই খাওয়া হয়, তার আগে কোনো দিনও বাড়িতে এনে খাওয়ার মনও চায় না, ভালোও লাগে না। তো জন্মদিনের দিন কেক খেলে না একটু মনে হয় কেকের স্বাদ আরও একটু বেশি হয়ে গেছে, খুব ভালো লাগে। এই যে দেখুন আমি যা যা রান্না করেছি, বাড়িতে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে কিচ্ছু বলার নেই, আমি তখন কিচ্ছুই দেখাতে পারলাম না আমার রান্না। কিন্তু রেসিপিগুলো এর আগের ব্লগে আমি কিন্তু শেয়ার করেছি, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো এক এক করে এখানে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। প্লেটে হচ্ছে নান পুরি, পানির সাটে, চিলি চিকেন, কেক আর হচ্ছে আলু ভুজিয়া। এটা হচ্ছে আমাদের স্টার্টার। আর এই ছোট্ট বাটিতে বাবা যেটা কেক আর ঝুরি ভাজা নিচ্ছে সেটা হচ্ছে পাশের বাড়িতে দুদিন না তিন দিন আগে তাদের ঘরেও জন্মদিন ছিল, তো ওরাও কেক আর আলু ভুজিয়া দিয়েছিল, তো মাও হচ্ছে ওদের বাটিতেই রেখে ওদেরকে দিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি এক এক করে প্লেটিংটা করে নিচ্ছিলাম। এইদিকে সমস্ত জিনিস বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি, সেগুলো ঠান্ডা হয়ে গেছিলো, সেগুলোকে গরম করে আবার সেগুলো প্লেটিংটা করে নিচ্ছি। আর আমি চাচ্ছি যে আমি চাচ্ছিলাম যে স্টার্টার আইটেমগুলো যে রয়েছে সেটা সবাই হচ্ছে আমরা 6:30 থেকে 7টার মধ্যে সন্ধেবেলা খায় কমপ্লিট করে নিই, কারণ এখন তো সবারই বয়স হচ্ছে, বাবা মারও, আর বয়স আর কম বয়সী এটা কোনো ম্যাটার করে না। আমাদের ক্ষেত্রেও যে একদিনে এতগুলো খাবার, রাত্রে আবার মটন, তো এগুলো যদি দেরি করে খাই তাহলে ওইদিকে খাবারটা দেরি হয়ে যাবে। আর আমাদের কিন্তু যেদিনকা গিয়েছি সেই দিনকাই আমার ব্যাকও করতে হবে, তো একেবারে তাড়াহুড়া লেগে যাবে। যার জন্যে আমরা তাড়াতাড়ি কেকটা কেটে 7টার মধ্যে আমরা স্টার্টারগুলো খেয়ে নিয়েছিলাম, যাতে মাঝখানে 2-3 ঘন্টার ব্রেক যেন থাকে, পেটটা যেন রিল্যাক্স হয় রাতের বিরিয়ানির জন্য। এদিকে একটা ভ্লগে দেখিয়েছিলাম না যে বাবার মানে শীতকালের জামা কাপড় কিনতে গেছি, সেখানে বাবার জন্য কী নিয়েছিলাম নেক্সট ভ্লগে দেখাবো। তো এই যে দেখুন এই জ্যাকেটটা বাবার জন্য নিয়েছি, যাতে শীতকালে বাবা পরতে পারে। বাবারও ভীষণ পছন্দ। আর কালার হচ্ছে একটু ডিপ নিয়েছি, যাতে বাইরে বেরোলে পরতে পারবে, তাড়াতাড়ি নোংরা হবে না। নেভি ব্লু কালারের ছিল। আর এদিকে মা হচ্ছে সমস্ত বিরিয়ানিটাকে রেডি করে দমে বসিয়ে দিয়েছিল আধা ঘন্টার জন্য। এদিকে আমাদের বিরিয়ানিও রেডি। এখন বাজে রাত 10:30টার মতো। আমরা ডিনার করতে সবাই বসে গেছি। মা এদিকে হচ্ছে এক একজনের প্লেটে প্রথমে আলু, ডিম আর মটন প্রথমে বেড়ে নিচ্ছে, তারপরে হচ্ছে রাইস দিচ্ছে। না হলে হচ্ছে কারো ভাগে কম কারো ভাগে বেশি পড়ে যাবে, যার জন্যে। আর mutton biryani র সঙ্গে ছিল হচ্ছে স্যালাড আর হচ্ছে মটন কষা সবার জন্য, মানে এলাহি খাওয়া দাওয়া, খুব খুব ভালো লেগেছে। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।